প্রথমেই আমি মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের জেলার ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়াকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের এই পৃথিবীর দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতা এবার উনআশিতম বর্ষে পদার্পণ করেছে। এবছর খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এত পরিমাণ ক্যান্ডিডেট অর্থাৎ সুইমাররা এবার এখানে অংশগ্রহণের জন্য আমাদেরকে নাম পাঠিয়েছে। তাতে আমরা বাদ ঠাদ দিয়ে যেটা এখন অবধি দাঁড়িয়েছে সেটা হচ্ছে লং একুশ কিলোমিটারে একা একুশ জন, আর আমাদের যেটা উনিশ কিলোমিটার জিয়াগঞ্জ থেকে হয় ছেলে মেয়ে মিলে, সেটা আমাদের হচ্ছে মেয়ে এসছে এবার একুশ জন, আর উনিশ কিলোমিটার ছেলে এসেছে আটত্রিশ জন। তাহলে বুঝতে পারছেন কি বিপুল পরিমাণে আমাদের সুইমাররা এসেছে। আপনারা জানেন যে আমাদের এবার বাংলাদেশ এসে গেছে, আজকে পৌঁছেও গেছে এখানে। তাদের বড় টিম, তাদের আটজনা সুইমার, একাশিতে দুজন আছেন এবং আমাদের উনিশ কিলোমিটারে ছজন আছেন, তিনজন মেয়ে তিনজন ছেলে। এছাড়াও স্পেন এসেছে, আমাদের ভারতীয় কিন্তু প্রবাসী, ইন্দোনেশিয়ায় তারা সুইমিং করে, সৌদি আরবে সুইমিং করে, তারা সেখান থেকেই নাম পাঠিয়েছে, তারাও এসেছেন। কিন্তু আমরা তাদের যেহেতু ভারতীয় পাসপোর্ট, তাই আমরা তাদের ঠিকানাটা আমরা ইন্ডিয়ায় দিয়েছি, কেরলের বাসিন্দা তারা, গুড সুইমার। এছাড়াও গত বছর যে ফার্স্ট হয়েছে প্রত্যয় তো থাকছেই। আমাদের বাংলাদেশের সুইমাররাও খুব ভালো সুইমাররা এসেছেন, সরকারিভাবেই তারা এসেছেন। আমাদের যে বেলজিয়াম ছিল, বেলজিয়ামটাকে আমরা বাদ দিয়েছি, আমরাই বাদ দিয়েছি, কারণ টেকনিক্যালি আটকেছে, সেটা হচ্ছে তার এজ বেশি হয়ে গেছে। আমাদের এসএফআইয়ের যে গাইডলাইন আছে তেরো থেকে পঞ্চান্ন, বেশি হয়ে যাওয়াতে আমরা বাদ করেছি। আমাদের দেশ বলে না, অন্য দেশের থেকেও খুব আগ্রহী অনেকেই আমাদের এবার অ্যাপ্লাই করেছে। কাজেই আমরা বুঝতে পারছি যে এখন ইলেকট্রনিক্স যুগে যেভাবে প্রচারটা পৌঁছে যাচ্ছে আমাদের এই সুইমিং, আগামী দিন এটা যে জায়গায় আছে আরও বড় জায়গায় যাবে, সেটা আপনাদের দৌলতেই। তার জন্যে আমরা বারবার করে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। তার প্রিপারেশান নিচ্ছি। আজকেই আমাদের একটা বর্ণাঢ্য র্যালি যেটা হয় সেটা আজকে বেরোবে চারটার মধ্যে। তো আশা করছি যে এবার আরও জমজমাট প্রতিযোগিতা হবে।
Bangla Today Now.